একবার হেরে গেছো তো কি হয়েছে, এখনো সারা জীবন বাকি আছে। প্রিয় ভাই আমার, বারবার চেষ্টা করতে থাকো, কারণ জয় সবসময় তারই হয় যে চেষ্টা করে। প্রিয় ভাই আমার, পা ফসকে পড়ে গেলে সবাই চপ্পলকে দোষারোপ করে। সত্য কথা হলো, স্বার্থ ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন বদলে যায়। তাই মানুষের কথায় কান দেওয়া বন্ধ করো। বিশ্বাস করো, প্রথমে সবকিছুই কঠিন হয়। এক দুই বার বক্সিং করলেই বক্সার হওয়া যায় না, কয়েক কিলোমিটার দৌড়ালেই রানার হওয়া যায় না, কয়েকদিন পড়লেই টপার হওয়া যায় না। প্রিয় ভাই আমার, মনে রেখো, একই কাজ বারবার করার নামই সফলতা। যে কাজটি বারবার করা হয় মানুষ এই কাজের মাস্টার হয়ে যায়। তিনটি জিনিস থেকে মানুষ বড় শিক্ষা গ্রহণ করে: প্রতারক, ব্যর্থতা এবং খালি পকেট। এই তিনটি জিনিসই একজন মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে। কিন্তু দুঃখের বিষয় হলো, মানুষ এই তিনটি জিনিস থেকে শিক্ষা নেওয়ার পরিবর্তে এগুলোকে বিপদ মনে করে এবং সারা জীবন কাঁদিয়ে কাটায়। প্রকৃতি মানুষকে শেখাতে চায় একটা, কিন্তু মানুষ শেখে আরেকটা। প্রতারক আমাদেরকে সবসময় সঠিক ও বিশ্বস্ত ব্যক্তিকে বিশ্বাস করতে বলে, কিন্তু প্রতারকের দ্বারা প্রতারিত হওয়ার পরে আমরা সৎ ব্যক্তিকেও প্রতারক হিসাবে বিবেচনা করতে শুরু করি। ব্যর্থতা আমাদের কঠোর পরিশ্রম করতে শেখায়, ব্যর্থতা আমাদেরকে শেখায় এভাবে নয় ওইভাবে চেষ্টা করো, কিন্তু আমরা ব্যর্থতাকে বাধা মনে করে হাল ছেড়ে দেই। খালি পকেট আমাদেরকে টাকার মূল্য বুঝতে শেখায়, কিন্তু আমরা উপার্জনের পরিবর্তে টাকা কামানোর পরিবর্তে অন্যের কাছে হাত পাততে শুরু করি। তাই ভাবো প্রিয় ভাই আমার, কীভাবে তুমি সফল হবে, কোন স্কিল শিখতে হবে, কি কি দক্ষতা অর্জন করলে তুমি নিজেকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যেতে পারবে। মনে রেখো, সফলতা খুব বেশি চিন্তা করার দ্বারা আসে না, সফলতা আসে সঠিক চিন্তা থেকে। তুমি তখনই সঠিক চিন্তা করবে যখন তুমি অন্যদের সম্পর্কে চিন্তা করা বন্ধ করবে। এখনই অন্যদের সম্পর্কে চিন্তা করা বন্ধ করো এবং পরিশ্রম করতে শুরু করো, কারণ তুমি যত বেশি চিন্তা করবে ততই নিজেকে কষ্ট দেবে। হয় নিজেকে শক্তিশালী করো, না হয় নিজেকে ব্যস্ত রাখো। আল্লাহ তোমাকে সঠিক চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছেন, পাগল হওয়ার জন্য নয়। তাই সবসময় সমাধানের দিকে মনোযোগ দেও, সমস্যার দিকে নয়। মনে রেখো, সমস্যার দিকে যত বেশি মনোযোগ দেবে সমস্যা তত বড় হবে, আর সমাধানের দিকে যত বেশি মনোযোগ দেবে সমস্যা তত ছোট হবে। জীবন থেকে একটা জিনিস শিখেছি, পরাজয় স্বীকার না করলে কোনো কিছুই মানুষকে হারাতে পারে না।